আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিহারের বিখ্যাত একটি মেলা, যেটা হচ্ছে sonpurmela। আমি শুনেছি এটা নাকি এশিয়া মহাদেশের বৃহত্তম একটি মেলা। এখানে সিংহ, বাঘ আগে নাকি এগুলোও বিক্রি হতো, যদিও এখন ওগুলো বন্ধ হয়ে গেছে, তবু এখন কিন্তু অনেক কিছুই আছে। হাতি, ঘোড়া, তারপর কুকুর, বিড়াল, মানে যাবতীয় অনেক কিছু আছে। তো চলো আজকে এই মেলাটাই ঘুরে দেখব আর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমরা অনেকে মিলে একটা গাড়ি ভাড়া করে চলে এসেছি মেলাটা দেখতে, কেননা আমরা যেখানে থাকি ওখান থেকে অনেকটাই দূর ছিল। তো প্রথমে ঢুকেই দেখলাম এই যে গেটের এখানে দেখো বড় একটা মাছ বানিয়ে রেখেছে। মাছ একাডেমি ছিল হয়তো, এর ভেতরে টিকিট কেটে যাওয়া যাচ্ছিল, কিছু ছিল হয়তো, কিন্তু আমরা আর যাইনি, কেননা মেলাটা অনেকটা অনেকটা বড়। শুনেছি সবার কাছে যে সারা রাত ঘুরেও শেষ করা যাবে না, ওই জন্য ঢুকেই আর আমরা টাইম নষ্ট করিনি, ভেতরে চলে গেছি যে পুরো মেলাটা ঘুরে দেখব ওই জন্য।
ए आइए इधर। हाँ, अरे इधर ये जो मछली मार्केट लगा हुआ है। अरे एगो देखिए ना, मछली का बड़का बोर्ड लगा हुआ है, मछली एक्वेरियम सीधा आके उधर से निकल के बाया साइड एकदम सीधा।
আরে আরে ভয় পাবে না, ওই সাইডে বসিয়ে দিলে আর ইয়ে করতো না।
তো দেখতেই পেলে ঢুকে অনেক কিছু দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। বড় বড় নাগরদোলা এসেছিলো, আর ওইটা যে কি ভয়ঙ্কর দেখতে লাগছিল কি বলবো। আর তারপর এই যে সোমাংশের বায়না, এগুলোই চড়বে, তো উঠিয়ে দেওয়া হলো ওকে। আমার তো ভয়ই লাগছিল, একা একা বসেছিল পড়ে না যায়, কিন্তু ও কিন্তু একদম ভীষণ সাহস হয়ে গেছে, ওর একাই বসে ঘুরে একদম মজা করে নিল। আর তারপর এই যে সবাই এসছে এখানে ব্রেক ড্যান্সে উঠবে। আমি আর উঠলাম না, আমিও ভালোবাসি যদিও ব্রেক ড্যান্সে চড়তে, কিন্তু সোমাংশ ছিল যেহেতু ওকে তো একজন ধরতে হবে, তো ওই জন্য আমি আর উঠলাম না। এই যে আর বাদ বাকি যারা ছিল দেখো সবাই একসঙ্গে উঠে পড়েছে ব্রেক ড্যান্সে।
ওইটাই ওই নাগরদোলায় উঠবা। হ্যাঁ, আরে বাবাই।
শুনেছো আমার ছেলের কথা, ও নাকি নাগরদোলায় উঠবে, ভাবতে পারছো? ওর পাপা ওরা সবাই ওই ব্রেক ড্যান্সে চড়েছে, ও এখন বায়না করছে আমাকে ওই নাগরদোলাটাই চড়ো, দেখাচ্ছে আমাকে। তো কি আর করা যাবে, ওখান থেকে এসে ঘুরে টুরে আবার ভেতরের দিকে চলে এলাম। এদিকে দেখো কত দোকান বসেছে, মানে কি বলতো মেলাটা না ঘুরে মানে দেখার মতো, শেষ করা যাবে না, এত বড় মেলা।
কি সুন্দর লাগছে দেখো মোবাইলে।
हो गया, छूट हो गया।
টাকা।
তো অনেকটাই ঘুরে নিয়েছি আমরা। এবার দেখো এই যে হ্যাঁ, তোমাদের দাদাভাই দেখতে পেয়েছে এগুলো ওই বন্দুক দিয়ে বেলুন ফাটানোর গেমটা, তো ওটাই খেলতে বসে গেছে। তো সবাই মিলে খেলছিল। আর এই যে দেখো সবাইকে দেখে আমার পাগলা বাবাটাও একটু জেদ করছিল খেলার জন্য। আর মানে যাদের সঙ্গে গেছে সবাই একদম পাগল লোক। দেখো আমার দাদা হচ্ছে এটা, দাদাও দেখো ওকে নিয়ে বেলুনগুলো ফাটাতে বসে গেছে।
ए सर साला 500 के नहीं, 500 नहीं खे। ए चंदन, ए चंदन, ए चंदन, 500 नहीं खे, 500 रुपया नहीं खे।
মেলার মধ্যে যত গেম ছিল সব কিছুই ওদের খেলতে হয়েছে, কি আর বলবো। তো ওইদিকে খেলা টেলা শেষ। এবার দেখো হ্যাঁ, এইটা আমি দেখতে পেলাম আচারের দোকান। মেলায় কিন্তু এরকম আচারের দোকান অনেক বড় বড় দোকান বসেছিল। আমি ছোট্ট একটা দোকান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক কিছু ছিল, অনেক কিছুর আচার ছিল, কি বলবো, একদম জিভে জল আনার মতো। আমি যদিও নিয়ে এসেছিলাম তেঁতুলের আচার, তারপর কুলের আচার নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে কিন্তু অনেক রকমের আচার ছিল। এমনকি কিসের আচার ছিল জানো, উচ্ছের আচার, তারপর কাঁঠালের এঁচোড়ের আচার, অনেক কিছু অনেক কিছু ছিল, কচুর আচার। তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপর এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছিলাম হচ্ছে কুত্তা বাজারে, মানে ওখানে কুত্তা, বিড়াল, পাখি টাখি, খরগোশ সব অনেক কিছু পাওয়া যায়। তো এই যে দেখো কথা বলতে বলতে চলেও এসেছি। আর এসে এই যে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো এখানে কত রকমের পাখি ছিল। তো দেখতেই পাচ্ছ কত রকমের কুত্তা ছিল এখানে, তারপর খরগোশ, পাখি, আরও অনেক কিছু ছিল। যদিও আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি, আমি নিজেই দেখতে ব্যস্ত ছিলাম, মানে এত ভালো লাগছিল, তো অতটাও ক্লিপ নিতে পারিনি। আর এই দিকে এই ডগিগুলো দেখো কি কিউট, কি কিউট, আমার তো মনে হচ্ছিল নিয়ে চলে যাই বাড়ি, মানে খুলে, এত ভালো লাগছিল। আর মানে অনেক কাছে গিয়ে দেখছিলাম আমরা, তবুও কিন্তু মানে কাউকে ইয়ে করছিল না। ওই বড় ডগগুলো একটু মানে হ্যাঁ ইয়ে করছিল, আর এগুলো কিন্তু চুপচাপই বসেছিল। এদিকে আমার সোমাংশ বাবাটাও দেখো দেখছে কি সুন্দর করে, ওর কিন্তু অনেক ভালো লাগছে দেখতে ডগিগুলোকে। এই মেলায় কিন্তু আরও অনেক কিছু পাওয়া যায়, আমরা অতটা ঘুরতে পারিনি, ওই জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ারও করতে পারিনি। এইদিকে দেখো দুটো মিষ্টি মিষ্টি ক্যাট ছিল, একটা ব্ল্যাক একটা হোয়াইট কালার, আরও ছিল যদিও, তবুও ওই দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলো তাই।
होगा कालिया।
ওরা দেখো মারপিট করছে। ওই দেখো, ওইটাকে দেখো।
बड़ी डेंजर है सब।
আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, কাছে যাও, কাছে, ওর কাছে। মারো পাপা, মারো।
অনেকটা ঘুরেছি, একদম পাটা ব্যথা হয়ে গেছে। আর তারপরে এই যে দেখো, বলেছি না আমার ছেলের সঙ্গে সবাই এখন বাচ্চা হয়ে গেছে। দেখো বন্দুক নিয়েছে, খেলনা বন্দুক, তো ওগুলো নিয়েই দেখো মেলার মধ্যে একদম কি বলবো খেলা শুরু হয়ে গেছে। আর ওর সঙ্গে এই যে সব বড়গুলোও দেখো বাচ্চাদের মতো খেলা করছে, দেখতেই তো পেলে কিভাবে ওদের গুলি করছে আর ওরা পড়ে পড়ে যাচ্ছে। তো আমার ছেলে তো অনেক মজা করছে মেলায় এসে, কিন্তু এত রাত হয়ে গেছে ওর চোখে কিন্তু একটু ঘুম নেই। সারা মেলাটা আমাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখছে। অনেক বেজে গেছিলো রাত অনেক, আর রাত অনেকটা হয়ে গেছিলো বলেই আমরা চলে এসেছিলাম, মানে পুরো মেলাটা না ঘুরে দেখতে পারিনি। অর্ধেক ঘুরেছি কি না সেটাই জানি না আমিও, কেননা মেলাটা অনেকটা বড়, মানে অনেকটা। আর আমাদের সঙ্গে যেহেতু সোমাক ছিল ওই জন্য আমরা বেশি রাত করিনি, কেননা তখন তো প্রচণ্ড ঠান্ডাও ছিল। ভিডিওটা যদিও অনেক দিনের আগে, আমি সেরকম করে টাইম পাইনি এডিট করে পোস্ট করার, ওই জন্য এখন ভাবলাম পোস্ট করে দিই, ওই জন্য। তো এদিকে দেখো এই যে পুতুল টুতুল কী কী নিচ্ছিল ওরা, আর আমি এই খরগোশটা নিলাম, আমার অনেক ভালো লেগেছিলো।
বাই বাই করে দাও, বাই বাই, বাই বাই করো পাপাকে, বাই বাই করো। করো। ও ভাবছে তোমাকে রেখে চলে যাচ্ছি। বাই বাই করো।
তো আমাদের মেলা ঘোরা শেষ, এই যে আমরা চলে এসেছি আবার সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি ঘরে ফেরার জন্য। আর অনেকটা লেট হয়ে গেছিলো, সোমাস তো রাত্রিবেলায় সেরকম কিছু খেতেই পারিনি, তো ওই কেক বিস্কিট এগুলোই খেয়েছে। আর আমরা তো মেলা থেকে টুকিটাকি কিছু খেয়ে নিয়েছিলাম, আমাদের পেটটা ভরাই ছিল। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছিলাম রাত 2:40 বাজে, তখন আমরা বাড়ি ফিরতে বসেছি। মানে মেলাটা ঘুরলে আরও অনেকটা ঘোরা যেত, অনেকটা বাকি ছিল, তবু আমরা ঘুরলাম না, বেরিয়ে গেলাম। তবুও দেখো রাত 3টে বেজে গেছে, কি বলবো। আর বাড়ি যেতে যেতে আমাদের কিন্তু সকালই হয়ে গেছিলো প্রায়। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে।